মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের ওলি হবে তারা। বাজানো, এদিক সেদিক আর নজর দিবেন না, এক ফোঁটা চোখের পানি দেখেন ফেলাইতে পারেন কিনা, দিলখানা নরম হয় কিনা। বন্ধুরে, বারবার বলি, কেউ যদি চলে যায় কারো যাওয়া দেখে যাবেন না। এ বাজান, নিজের চিন্তা নিজে করবেন, যেহেতু আপনার কবরে আপনি যাইবেন, আমার কবরে আমি যাব, আমার জবাব আমার দেওয়া লাগবে, আমার বন্ধুগণ তার জবাব তিনি দিবেন। এই জন্য বুজুর্গানি দিনগণ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেকে চিনে নাই সে আমার আল্লাহকেও চিনে নাই। ও কলিজার টুকরা যুবক ভাইরা, এখান থেকে তুমি যাইয়া আর কি করবা? হয়তোবা তুমি ঘুমাইবা, অথবা কোনো বন্ধুত্ব স্থাপন করার লাগি মেসেঞ্জারে চ্যাটিং ফেটিং করবা, এমনও তো হইতে পারে রে বাজান, আজকের রাত্র তোমার আমার জন্য জীবনের শেষ রাত্র হইতে পারে। আরে বাবাজি, কার জন্য জানি জীবনের শেষ বয়ান গো বাবা, কার পিছনে জানি জংলা, কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি গো কাফনের কাপড় তৈয়ার হইয়া রইছে, কার জন্য জানি গো কবরের মাটি বাইনা হয়ে গেছে। আরে বাবাজি, আজও যখন বাড়ি থেকে বেরু হইতেছিলাম রে বাবা, আমারই সন্তানগণ প্রায় বয়ানে বলে থেকে এই কথাটা, আজও আমার ছেলে মেয়ে সুন্দর করে কাছে এসে, যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানেন মেয়েরা বাবার কত ভক্ত হয়, যাদের ছোট্ট সন্তান আছে তারা জানেন সন্তানেরা বাবার কত পাগল হয়। আরে বন্ধু, বিবি বিদে দেওয়ার পর তাদের মা যখন আমার ভাইরা জুতাটা সোজা করে দিল, আস্তে করে জুতাটা পা দেওয়ার আগে আমার ভাইরা ছেলে আর মেয়ে দুইজন দুই সাইড থেকে ধরলো, মেয়েটা সুন্দর করে পাঞ্জা করে দড়িয়া বুকের সাথে মাথাটা ঠেকাইয়া কান্না কান্না ভাব নিয়ে বলে, আব্বু আজকে তুমি আসবা কি আসবা না? আমি ডাক দিয়ে বললাম, কেন রে মা? বাজানো কেউ কারো দিকে তাকাইয়েন না, আমার নাকটার মধ্যে আল্লাহওয়ালাদের গ্রান আসতেছে, আমার দিল বলে আজকের মজমা কবুল হইয়া যাবে। ও বন্ধু, কার দোয়া কখন কবুল হবে আল্লাহ পাক ভালো জানেন। অনুরোধ করব, আর কোনো হাসি টনিকের দিকে নয়, যতটুকু হাসছেন বাজানিটা যৌক্তিক হাসা হাসছেন। আরে বাবাজি, আল্লাহর অর্ডার, কম কম হাস, বেশি বেশি কাঁদো। কান্না কাটির দ্বারা দিল সাফ হইয়া যায়, কান্না কাটির দ্বারা গুনাহ মাফ হইয়া যায়, কান্না কাটির দ্বারা বংশের মুরব্বীদের কবর আযাব মাফ হইয়া যায়। আমার বন্ধুগণ, কার জীবনে কি গুনাহ আছে জানা নাই, গুনাহ মাফ নেওয়ার লাগি মায়া লাগা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন মাওলা পাকের প্রেমের আওয়াজ নাই? মায়া লাগায় আবার বলেন না আল্লাহ। বাজানো বারবার বলি, কেউ কারো দিকে তাকাইও না, কান্না না আসলো কান্নার ভান ধরবা, কান্নার অভিনয় করলো আমার মাওলা মাফ করিয়া দিবে। মেয়েটা যখন ডাক দিয়ে বললেন, আব্বু আব্বু তুমি আজকে আসবা কি আসবা না বলো। যখন বললাম, মায়ো কি লাগি তুমি কথাটা প্রতিদিন জিগাও, ডাক দিয়ে কয়, আব্বু যেই রাত্রে তুমি বাড়ি থাকো না ওই দিন মনে হয় আমাদের যেন কে নাই, আব্বু ঘরটা কেমন জানি খালি খালি লাগে। ও বাজান, ছেলেটা ডাক দিয়ে বললেন, আব্বু আপু আমারে বলছে তুমি যদি আজকে আসো তাইলে তোমার বিছানায় আমরা দুই ভাই বোন শুইয়া থাকবো, আসার পরে তুমি আমাদের ডাক দিবা, আদর দিবা, আমরা তোমারে আদর দিয়া দোয়া নিয়ে আমরা আমরার বিছানায় ঘুমাবো। আমি ডাক দিয়ে বললাম, আম্মু আব্বু তোমরা অপেক্ষায় থাইকো, আমি আসবো, তোমাদের জন্য দোয়া করব। এ বাদান, বাচ্চা কাচ্চাদের কত বাহানা থাকে, মেয়ে বলে এইটা আনবা, ছেলে বলে এইটা আনবা, পরিশেষে এক কথায় বলে আব্বু তোমার অপেক্ষায় রইলাম। বাদানো, আমি কথাটা কেন বললাম রে বন্ধু, একটু ডিপলি চিন্তা কইরা দেখেন, আমার বাইরে দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আরে বাবাজি, ও আল্লাহর পাগলেরা, ও নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ ভক্তরা, ও সৈয়দ ফজলুল করিমের ভক্তরা, ও উজানির ভক্তরা, এক কথায় আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমিকেরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, মুসলমান মাতা পিতার সন্তানেরা, ও আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, ও পর্দানিসীন মা ও বোনেরা, দিলের কান লাগে একটু কথাগুলি শোনো, একটু দিলের কান লাগে কথাগুলি শুনিয়া বোঝার চেষ্টা করো। হাসি তামাশা করার জন্য আমি আই নাই, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। বাজানো কি দিয়া কি বুঝাইতাম চাই, একটু খেয়াল করিয়া শুনিও। এই যে ছেলে মেয়ে আমার ইন্তেজারে রইল, আমার জন্য ওয়েট করতে অপেক্ষা রইল, ঘুমায়া যাইব, বাজানো আব্বু আসবে, আব্বুর সাথে দোয়া নিয়ে তারপরে ঘুমাবো। এমনও তো হইতে পারি আমি আর জীবিত নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে, আমার নাকে কানে তুলা দেখা, আমার চোখ মুখ বন্ধ দেখা, আমার বাইরে শোয়া থাকা দেখিয়া আমার ছেলে মেয়ে হয়তো কাঁদিয়া চিল্লায়া বলতে পারে, মা গো আব্বুদি কোনো কথা কয় না, আব্বুদি কোনো নড়া চড়া করে না। বাজানো এই দৃশ্য, এই ব্যবস্থা, এই অবস্থা তোমার আমার কিন্তু যে কোনো সময় আসিয়া যাইতে পারে। কাজেই এখনো সময় আছে, নবী যা ধরতে বলছে সেটাই ধরব, যা ছাড়তে বলছে সেটা ছাড়ব। মায়া লাগায় ডাক দিয়া বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজান প্রয়োজনে পায়ে হাত দিয়ে বলি, আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। যেদিকে তাকাইতেছি ওদিকেই শুধু নূর আর নূর দেখতে পাচ্ছি। অনেক যুবক ভাই বন্ধু মুরব্বী বাবা আলেম ওলামা তোলামা আমার বন্ধুগণ, এদের মধ্যে একটা ঢুলু ঢুলু ভাব আইয়া পড়ছে। এই ঢুলু ঢুলু ভাব আপনারা না, আমার মাওলা তোমারে নারায় আর ডাক দিয়ে কয়ে দোয়া না করে যাইও না, আমি মাওলার কাছে যা চাওয়ার চাইও দিতাম রাজি। কাজে মায়া লাগায় আবার ডাক দিয়া বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এ বন্ধু, নবী কি ধরতে বলছেন, কি ছাড়তে বলছেন? বাজানো কার মা বাপ জীবিত আছে আমার জানা নাই, বাজানো কার মা আছে কার বাবা নাই তা আমার জানা নাই, কার বাপ আছে কার মা নাই তাও আমার জানা নাই। এহানোর মধ্যে এমনও অনেক বন্ধু আছেন বাবাও নেই, প্রাণের মা ও দুনিয়া না রে। কার মা বাপ যেন কবর থেকে কান্দে ডাক দিয়ে বলে, পুত্রে মা বিলে গেলি আমরা লাগি একটু কাঁদলি না বাবা। নবী বলছেন কোন ছেলে মেয়ে যদি বাপ মা লাগি কাঁদিয়া দোয়া করে, দিনই মজলিসে আসিয়া যদি বাপ মার নামে দিল নরম করে আল্লাহরে ডাক দেয়, ছেলে মেয়ের কান্নার উসিলায় ডাকের উসিলায় নবীর কথা ধরার উসিলায় আমার মাওলা বাপ মার কবর আযাব মাফ করিয়া দিবে। ভাইয়া এটাও কিন্তু সত্য কথা। আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, তুমি আমি মা বাবার জন্য দোয়া করিয়া যাই, আগামীতে তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া করিয়া যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ও ভাইয়া, কেমন বাপের পোলা হইলা, কেমন মায়ের সন্তান হইলে গো।
দুনিয়ার চাকরি তোমারে পাগল বানাইলো, মা বাবার লাগে একটু কান্নাকাটি করতে পারলা না। বাজানো পীরের চাইতে, আলেমের চাইতে, বক্তার চাইতে, নেতার চাইতে, নেত্রীর চাইতে, এমনকি নবীর চাইতো তোমার মায়ের দোয়া তোমার লাগি অনেক বরকত। একটু যারা মায়ের মহব্বত অন্তরে আছে একটু মায়া লাগা ডাক দিয়ে বলেন না, কথা ঠিক না বেঠি? আর একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ভাই ও দুনিয়ায় যার মা নাই, দুনিয়ায় যার বাবা নাই, তার মতন বড় অভাবী আর কেউ নাই। আমি প্রায় বয়ানে বাজানি কথাটা বলিয়া থাকি। আমরার বাংলার জমিনে অনেক মাদ্রাসা ছোট বড় আছে, এই ছোট বড় মাদ্রাসায় অনেক ছাত্র এমন পাওয়া যায়, বাপ আছে মা নাই, মা আছে বাবা নাই। আবার অনেক এমন ছাত্র আছে মাও নাই, তার আর বাবাও নাই। ও বাজান, যার মা বাপ নাই সে জানে তার জন্য কত বড় নিয়ামত নাই। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলেই বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। ভাই ও ভগ্নিগণ, বন্ধুরে, মায়েরা বাবারা, ওলামা তোলাবারা, আজকে তোমার আমার বাবা বাচ্চা রইছে, একটু কম বেশ হইলেই তুমি আমি কোন বাপেরে বুড়া কইয়া গালি দেই, তুমি আমি কোন মায়েরে বুড়ি কইয়া গালি দেই। এই যে শীতের মৌসুম আয়া পড়ছে, তুমি আমি তোমার আমার সন্তানের লাগি কত দামি দামি শীতের পোশাক কিনি, কত আরামের কম্বল কিনি, কিন্তু তোমার আমার মায়ের গ্রামের জমিনে ফালায় রাখছি। তোমার আমার মা এখনো বদুয়া দেয় না। তোমার আমার মা এত কষ্ট করার পরও কয়, আল্লাহ আমার পুতেরে ভালো রাখো, আল্লাহ আমার সন্তানে তুমি হেফাজত করিও। ভাই বারবার বলি, কেউ চলিয়া গেলে কারো যাওয়া দিকে কেউ যায় না। আমার দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হইয়া যাবে। কান্না না আসলো কান্নার ভান ধরেন। এই মজলিসটার মধ্যে আল্লাহওয়ালাদের রুহানিয়াত তাওয়াজ্জু আসিয়া গেছে, নূর আসিয়া গেছে। যার ভালো লাগতেছে বুঝিয়া নিবেন, আমার মাওলা আপনারে মোহাব্বত করে, আমার মাওলা আপনার দোয়া কবুল করবে। কাজে মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ। এ বন্ধু ভাইয়া, দুনিয়ায় যার বাবা নাই, মাঝে মধ্যে এতিম বাচ্চাদের সাথে একটু সময় দিয়েন। বাপ হারা পোলার লগে সময় দিলে বুঝবেন এই ছেলেটার অন্তরে বাপ হারা কি বেদনা। বাড়াই আমি বাজান, আমি প্রায় বয়ানে বলিয়া থাকি, এমন একটা ঘটনা বাস্তব একটা চিত্র তুলিয়া ধরি। আমি আমার মাদ্রাসার কথাটাই বলি। বাজানো আমার নিজ প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়াইয়া আসরের নামাজের পরে বাচ্চাদের খেলাধুলা দেখতেছি, খুব ভালো লাগতেছে দৃশ্যটা। ও বাজান, হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে যখন নজর দিলাম, নজরের মধ্যে ধরা পড়িয়া গেল কোন এক বাবা অভিভাবক হইয়া ফুতের লাগিয়া কয়েকটা ফলের প্যাকেট লইয়া, কিছু ফলের প্যাকেট লইয়া, বিস্কিট চানাচুরের প্যাকেট লইয়া, আরো হাতটান নানান তান কিছু লইয়া সন্তানের সাথে দেখা করার লাগি অপেক্ষার প্রহর গুনতেছে। বাজানো দেখেন বাবা কারে কয়, এই বাবা দাঁড়ায় আছে, অনুমতি ছাড়া ভিতরে ঢুকতে পারতেছে না। এই বাচ্চাটা খেলতে খেলতে হঠাৎ করে যখন বাবার দিকে নজর গেছে, ছাত্রটা খেলাধুলা বন্ধ করে দিয়া পাশের ছাত্রদেরকে ডাক দিয়ে কয়, ভাইয়ারা আমি আর আজকে খেলবো না। বলে কেন, কি হইছে তোমার? ডাক দিয়ে কয়, ওই যে আমার আব্বু আইছে, আমি আমার আব্বুর কাছে যাই। এই কথা বলিয়া যখন বাবার কাছে দৌড় মারল, দেখেন বাজান বাপ কারে কয়, এই ছাত্রটার গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়া রইছে, জায়গায় জায়গায় ময়লা লাগিয়া রইছে। বাপ ঘামের দুর্গন্ধের দিকে তাকাইলেন না, বাজার ময়লা কাপড় দিকে তাকাইলেন না, ভূতের যাওয়া দিকে দুইটা হাত বাড়াইয়া দিছে, আয় ভূত আয় আমার বুকে আয়। ছেলেটা বুকে যাওয়ার আগে বাপের কাছে যে সালাম দিলেন, সালামের জবাব দিয়ে দিল। এরপরে বুকে জড়ায় দুইটা বাপ পুতে আদর নেয় আদর দেয়। দৃশ্যটা আমার খুব ভালো লাগতেছিল বাজান, কিন্তু বাজানো কয়েক সেকেন্ডের মধ্যেই আর একটা করুণ চিত্র ধরা পড়ল। আমি যেহানোর মধ্যে দাঁড়ায় রইছি, এইখান থেকে আমার বন্ধুগণ বাম দিকে একটু দূরেই, কয়েক গজ দূরে আর একটা ছাত্র, এগারো বারো বছর বয়স হবে, ওই বাচ্চাটার আব্বা ডাক শুইনা, ওই বাচ্চাটার ওই ছাত্রটার আব্বার আব্বু বলিয়া সুমা দেওয়া দেখা এই ছাত্রটা বারান্দার গিরিলের সাথে মাথা লাগাইয়া চোখের পানি সারিয়া কান্দার ডাক দেখে, আল্লাহ ও আমার আব্বু কি আর আইতো না, আমার আব্বু কি কোনোদিন আমারে আর এইভাবে আদর দিত না। বাজানো জানতাম না, জানা আসিল না যেই ছেলের বাবা নাই। আস্তে করে আমার বন্ধুগণ নিজেরে মানাইতে পারলাম না, কাছে যাইয়া ছাত্রটারে চোখের পানি মুছাই দিয়ে বললাম, বাজার কান্দ কেরে, তোমার কি বাবা নাই? ছাত্রটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর আমার আব্বা আসিল, দুই মাস আগে আমার আব্বা নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। হুজুর আমার আব্বা ট্রাকের ড্রাইভার, আমি আমার আব্বার লাশটাও দেখতাম পারছি না। আজকে কান্দ কেরে বাবা? ছাত্রটা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে।
আমার আব্বাও এইভাবে এই জায়গায় দাঁড়ায় থাকতো, আমার লাগে অনেক কিছু লই আইতো। আমার আব্বা আমার এইভাবে আব্বু কইয়া গালে মুখে চুমা দিত। হুজুর আমরা আব্বা কি আর আইব না? বাজানো কি এমন গুনাহ করছি, গুনাহ করতে করতে কলবে কালো দাগ পড়িয়া গেছে, যার কারণে তোমার আমার বাপ মার মহাব্বত মাবুদের কাছে কান্নার জন্য চোখের পানি আই না। যুবক কোনো লৌকিকতা বাহবা নেওয়ার জন্য আই নাই। আমি মনে করি দুনিয়ার জমিনের উপরে আমার মতন খারাপ আর কেউ নেই। একটা কুত্তার যে দাম আছে আমি শরীয়তপুরীরও সেই দাম নাই, কারণ কুত্তা মরলে কোনো জবাব নাই। আমি মরলে জবাব দেওয়া ছাড়া রক্ষা নাই। বাজানো নিজেরে নিজে চিনার চেষ্টা করি, আবার বাইরা বারবার বলি কেউ চলিয়া গেলে চলিয়া যাইতে দিবেন, খবরদার কারো যাওয়া দেখে কেউ যাবেন না। ও বাজান কান্না না আসলো কান্নার বান্ধইরা, নবীজি কান্নাকাটি খুব পছন্দ করতেন। বাজান আমার নবীর তো কবরে কোনো জিজ্ঞাসা নাই। তারপরও হাদিসে পাকের মধ্যে পাওয়া যায় আমার নবী ফাতেমাকে নিয়ে হাঁটতেছিলেন, একটা কবর দেখাই নবীজি চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলিয়া উঠছেন। ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বু কবর দেখে তুমি চিৎকার দিলা কেরে? নবী আমার ডাক দিয়ে কয়, মায় তুমি মন মন ভাবিও না, নবীর মেয়ে বিদায় কবর তোমারে কিছু জিগাইতো না। ও মা, এই কবরে ইমান আমল ছাড়া কোনো বাবার পরিচয় চলতো না। আরে বন্ধু, তাই তো আমার নবী বলছে এই কবর তোমার আমারে দৈনন্দিন জীবনে সত্তর বার ডাকে, তুমি আমি হয়তো ডাক্তার শুনি না। কবর বলে আমি কিন্তু সাপের ঘর, আমি কিন্তু আযাবের ঘর। ভাইয়া দিলটা নরম কর। যুবক তুমি কে গো মাদক গ্রহণ করছ, কে গো নানাবিধ গুনায় জর্জরিত হইয়া রইছ? যদি বিশ্বাস করো মরতেই হবে, তাইলে আজকের মাহফিলটাকে নাজাতের উসিলা বানাও, কবর আযাব থেকে মুক্তি পাওয়ার পন্থা বানাও। একটু মায়া লাগায় ডাক দাও না, বলো না আল্লাহ, দেন না দেন না, বলেন না আল্লাহ।
আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। ও ওলামা ও তোলাবা, আপনারা না আমার চাইতে বড় বড় কিতাবাদি পড়নেওয়ালা আলেম, আপনারা আমার চাইতে বড় বড় দামি মানুষ। আপনাদের নুরানি কদমের বরকতে আল্লাহ মাহফিলের নূর বাড়ায় দিছে। আমাদের বড়রা শিখাইছে, বড়দের মজলিসে আইয়া দোয়া না কইরা যাও নাই, কারণ কার দোয়া কবুল হবে এটা আমার আল্লাহ ছাড়া কেউ কারো জানা নাই। কথা বলেন ঠিক না বেঠি? কাজে বাজার একটু নিজের চিন্তা নিজে করি। দেখেন তো দেখতি গুনার কথা স্মরণ করিয়া দিল নরম হয়নি, বাজানো গুনাহ লইয়া কবরে গেলে রক্ষা নাই। আল্লাহু আকবার। নবী যা ধরতে বলছে ওইটা না ধরিয়া উপায় নাই। আল্লাহ দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। বাজান, গত রাত্র এই রায়পুরার একটা সন্তান সোনার মদিনার প্রবাসী হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস রেকর্ড দিয়ে কইছে, হুজুর আমার বাড়ি হইল ওই আদিয়াবাদ এলাকা, আমার আব্বা ক্ষেত বেচা মানুষের কাছ থেকে ঋণ কইরা আমার সুখের লাগে আমার বিদেশ পাঠাইছে। আমার আব্বা এই টেনশনে পড়িয়ে বেশি অসুস্থ হইয়া গেছে। হুজুর আমার আব্বা মরিয়ে গেলে আমার এই বিদেশে আসার কোনো মানে হয় না। বাইরে কোন বাপেরে তুই আমি বুড়া কইয়া গালি দেই, কোন মায়েরে তুই আমি বুড়ি কইয়া গালি দেই।